আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। একটি নিউ ভিডিওতে সবাইকে স্বাগত Sell.buy.77 পক্ষ থেকে। সো আজকে নিয়ে আসলাম লিলেন ব্র্যান্ডের একটা বাস। গাড়িটি মূলত ক্যাশ টাকায় বিক্রি হবে, স্টাফ বাস, মানে বর্তমানে রানিং চলতেছে, কাগজপাতি অল আপ টু ডেট রয়েছে গাড়িটির মধ্যে। গাড়ির সাইডের ভিউ দেখতে পাচ্ছেন, এরকম টাইপের হবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন, মালিকের সাথে কথা বলে গাড়ি কিনতে পারবেন। গাড়িটির সিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। ভিতরের কন্ডিশন, ফ্যান সব কিছু ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ। গাড়িটির কন্ডিশন, চাকা সব কিছুই, সাইডের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশই রয়েছে। গাড়িটি নেবেন আর চালাবেন। আর গাড়িটি বর্তমান রানিংয়ে রয়েছে, রানিং চলতেছে। আর গাড়িটির সাইডের পিছনের অংশ দেখতে পাচ্ছেন, সব কিছু রং চং কালার টালার সব কিছু করা গাড়িটির মধ্যে। মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছে 2 টাকারও কোনো কাজ নাই, নেবেন আর শুধু চালাবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা এই নাম্বারে, স্ক্রিন দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অ্যাড দিয়ে চান আমাদের সাথে যোগাযোগ করে তারা হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুর মধ্যে আমাদেরকে পেয়ে যাবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আর কী ধরনের ভিডিও লাগবে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।